একটা কোনো ভাঙা চাউল নাই একটা কোনো কোড়া নাই একটা চিটা কি সুন্দর ভাবে চাউল গুলা বেরোয় আসতেছে আর সব সবথেকে মজার যে বিষয়টি হলো যে এটি হচ্ছে আপনারা বাসাবাড়ি লাইনে চালাতে পারবেন সবথেকে ভালো একটা সুবিধা বাসাবার টু টোয়েন্টি লাইনে আপনারা এই মেশিনটি সেক্ষেত্রে আপনার ইলেকট্রিক বিল খুবই কম আসবে খুব আপনার ব্যয়টা হবে ডেলি যেটা খুবই কম একটা ব্যয় আসবে আর এই মেশিনতে তো শুধু ধান ভাঙানো না যারা ইতিমধ্যে আমাদের ভিডিও দেখেছেন রাইস মিলার আগে তারা তো জানেন এটাতে শুধু ধান ভাঙানো না এটা দিয়ে আপনারা মশলা করতে পারবেন ভেজা চাউল করতে পারবেন আরো অনেক ধরনের কাজ করতে পারবেন এটা দিয়ে গরুর খাবার করতে পারবেন চাউলটা দেখেন কি সুন্দর ক্লিন বলছিলাম এটা দিয়ে কি ধান না এটা দিয়ে আপনার মশলা করতে পারবেন দেখেন এখন এটা দিয়েছে কি হলুদের গুঁড়া কি পাউডার হয়েছে দেখেন একদম দোকানে এত মিহি হয় না আর এটা একবার দেওয়া হয়েছে দ্বিতীয়বার হলুদ দেখলেন যে কি সুন্দর ভি হয়েছে এবার দেখবেন হচ্ছে মরিচের গুঁড়া কয়েক ভাই মরিচ হয় না কি করব ভাই মরিচও হয় সব কিছু এটা দিয়ে পাউডার করতে পারবেন আপনারা কোনো কিছু তাতে তিন মাথার রাইস মিল একটা দিয়ে আপনারা চাউল ভাঙাতে পারবেন একটা দিয়ে আধ ভাঙ্গা গরুর খাবার বা ভেজা চাউল করতে পারবেন আর একটা দিয়ে আপনারা হচ্ছে যে মশলা বা পাউডার যেটাই বলেন সব করতে পারবেন তো এতক্ষণ তো দেখলেন যে ধান ভাঙানো মশলা করা সবই দেখতে পারলেন এই আপডেট বাসন সাতাশ রাইস মিলটিতে এটি হচ্ছে আপনার বাসা বাড়ির লাইনে চালাতে পারবেন এই মেশিনটি যাদের অল্প পুঁজি আছে তারা এই মেশিনটি ক্রয় করে ব্যবসা করতে পারেন আপনার ডেইলি ব্যয় হবে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা আর আয় হবে আপনার চাহিদা অনুযায়ী আর এই মেশিনটির সাথে পাচ্ছেন আপনার এক বছরের ফ্রি ওয়ারেন্টি উইথাউট পার্স তো যারা এই মেশিনটি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করুন অথবা আমাদের শোরুম ভিজিট করেও নিতে পারেন আমাদের শোরুম লোকেশন হচ্ছে বগুড়া বনানী ফুটকি বীজ সব আর কি যদি আমাদের ঢাকা শোরুমে আসতে চাই ঢাকা শোরুমের লোকজন হচ্ছে ঢাকা উত্তরা দক্ষিণ খান নদ্যপাড়া বৈশাখের মঠ তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময় তো ততদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন